হ্যালো, কেমন আছো সকলে? আশা করছি খুব ভালো আছো। দিনটা ছিল বৃহস্পতিবার, আর আজ হচ্ছে আমার কলেজ লাইফের লাস্ট পরীক্ষার অ্যাডমিটে স্ট্যাম্প মারার দিন। তো কলেজ যেতে হবে, তো সেই জন্য সকাল সকাল পুজোটা করে নিচ্ছিলাম আর ওয়েট করছিলাম বাবা কখন ফুল আনবে। তো আমার পুজো, বাবাকে একবার বলছি ফুলটা রেখে দাও, এখনও পুজো হয়নি, আবার বলছি যে দিয়ে দাও দিয়ে দাও। তো এই করতে করতে বেরিয়ে পড়লাম। আর রাস্তার রোদ্দুর দেখে মনে হবে না যে একটু আগেই মুষলধার বৃষ্টি হয়েছে, কিন্তু হ্যাঁ আকাশটা দেখে মনে হচ্ছে ভীষণ সুন্দর লাগছে। বৃষ্টির জন্য আমরা যেভাবে অপেক্ষা করছিলাম, তো আজ যেদিনকে এডিট করছি সেদিনকে প্রচুর বৃষ্টি হয়েছে, বাড়ির নিচে জল জমে আছে, কিন্তু এই দিনে প্রচণ্ড গরম ছিল। তার মধ্যেও এটা হচ্ছে লাস্ট কলেজ যাওয়া, লাস্ট কলেজ যাওয়া ঠিক বলবো না, এরপর প্র্যাকটিক্যালের জন্য যেতে হবে, কিন্তু অ্যাডমিটের জন্য এটা লাস্ট কলেজ যাওয়া। তো আমি আর শ্রেয়া বেরিয়ে পড়েছি, কিন্তু প্যাসেঞ্জার না হওয়ার জন্য টোটো কাকুরা আমাদেরকে প্রত্যেকবারের মতো এবারেও বসিয়ে রেখে দিয়েছে, আর আমরা বক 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 করেই যাচ্ছি। আর দেখো ব্রিজ থেকে মেঘটা কীরকম লাগছে। কোথাও যেতে গেলে এই ব্রিজটা আমাদেরকে পার করতেই হয়, মানে শালকিয়ার দিকে যেতে গেলে, সেটা কলেজ হোক বা যে কোনো কোথাও হোক, এটা হচ্ছে বামুনগাছি ব্রিজ। তো তারপর বেলুড়ে অনেকগুলো নতুন নতুন জিনিস হয়েছে, মানে এই একই রাস্তা দিয়ে তো তিন বছর ধরে প্রায় যাওয়া আসা করছি, তার মধ্যে অনেক কিছু চেঞ্জ হয়েছে কদিনে, নতুন রেস্টুরেন্ট, জুডিও এসব হয়েছে। যারা এখানকার তারা সবাই চেনো, যারা এখানকার নয় তাদের জন্য এই ভিডিওটা। এটা হচ্ছে এমসিকেভি, আমাদের লিলুয়ার বেলুড়ের ওই রাস্তাটার মধ্যে পড়ে, ইংলিশ মিডিয়াম একটি স্কুল। তো এইভাবেই টুকটুক করে যেতে যেতে পৌঁছে গেলাম কলেজের সামনে। প্রায় দেখতে দেখতে তিনটে বছর। ফার্স্ট যেদিনকে এই রাস্তাটা এসেছিলাম সেদিনকে প্রচুর আমার মতোই ছেলে মেয়ে ছিল, কারণ তখনও কলেজের মেন গেট খোলেনি। প্রথম দিন কলেজ, নতুন একটা এক্সপিরিয়েন্স, ভীষণ ভয়ে ভয়ে দাঁড়িয়েছিলাম। তো আজ সেখান থেকেই বেরিয়ে যাচ্ছি মোটামুটি বলতে গেলে। তো এই আর কি, সময় চলে যায় কত তাড়াতাড়ি। এটা হচ্ছে আমাদের বাদাঘাট, গঙ্গার ঘাটে আমাদের এখন টোটো স্ট্যান্ড হয়েছে নতুন বিরোড সিরোড যাওয়ার, তো সেই জন্য ওখানে বসে আছি। আর ওই যে অ্যাজ ইউজুয়াল লোক নেই, আর টোটো কাকুরাও টোটো ছাড়বে না, তাই প্রত্যেকবারের মতো এখনও বসে আছি। দেখা যাক কখন কেউ আসে। টাটা।